আজকে যে বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন করেছে।
আবেদন তো আমরা যে বক্তব্যটা আজকে দিলাম, এটা আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে এটা প্রথম আমরা উপস্থিত, আমরা এটা ফরওয়ার্ডিং আকারে মাননীয় প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট সকল জায়গায় আমরা এটা ফরওয়ার্ডিং হিসেবে দেব।
আচ্ছা, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে যে বাইব্যাক আইন কিভাবে আপনাদেরকে মানে
আপনার এরকম ভার্টিক্যাল মূল্য পতন হয়, তাহলে সেক্ষেত্রে ওই কোম্পানিকে বা ওই ইস্যুয়ার কোম্পানিকে আপনার তাদের ছাড়া শেয়ার ওই যে ছাড়া দামে আপনার হলো নিতে হবে। এটা পৃথিবীর অনেক দেশে আছে, ওইটা আমাদের দেশেও চালু করার একটা প্রক্রিয়া আছে, কিন্তু ওইটা বিভিন্ন কারণে আর কি হলো, বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আটকে আছে। ওইটা আর কি হলো।
আমি যদি বলি তাহলে, মানে আমি যতটুকু জানি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্র্যাকটিস এরকম না, অন্যান্য দেশে কোম্পানিগুলো কমপ্লায়েন্ট, তো তাদের যখন মনে হয় যে তাদের শেয়ার আন্ডার ভ্যালুড হচ্ছে, তখন তারা কিনে ফেলে, মার্কেট থেকে শেয়ারটা উঠায় নেয়। কিন্তু
এটা মার্কেট মেকিং বলে, মার্কেট, আপনার সঙ্গে একমত, মার্কেট মেকিং বলে। এখন এই মার্কেট মেকিং
এটা আপনি বলছেন যে বাধ্যতামূলকভাবে নিতে হবে, মানে আসলে কোনটা চাচ্ছে ইন্টারন্যাশনাল?
হ্যাঁ, যেহেতু আমরা অতি দামে, অতি মূল্যায়িত দামে আমাদেরকে পরোক্ষভাবে বাধ্য করতেছে এই শেয়ারগুলো কেনার জন্য, পরোক্ষভাবে, আমি পরোক্ষভাবে বলি না, কারণ স্বাধীনতা আপনার আছে, পরোক্ষভাবে যেহেতু বাধ্য করতেছে, সুতরাং যারা বাধ্য করতেছে বা যারা এই প্রসপেক্টাস বাজারে ছাড়ার অনুমতি দিয়ে আমাদেরকে ইনসিস্ট করতেছে, that issuer company or the regulatory body, তাদেরকেই আর কি হলো ব্যবস্থা নিতে হবে। যেহেতু আমাদের মার্কেট মেকিং সিস্টেম নাই, কোম্পানিগুলোর মার্কেট মেকিং ক্ষমতা নাই, দাম পড়ে গেলে পরে দাম পড়তে যাবে। আপনার হলো, আপনার এই যে তামাম পৃথিবীতে আপনি যেটা বললেন, এটা কেন হয় যে শেয়ারের দাম যদি পড়ে যায় তাহলে অতি মূল্যায়িত হওয়া যেমন খারাপ, অবমূল্যায়িত হলে তখন অন্যেরা শেয়ার কিনে নিয়ে টেক ওভার করে কোম্পানি। এটা আপনার যখন গোপনে গোপনে শেয়ারগুলো কালেকশন করে নিয়ে একদিন এজিএমে গিয়ে বললো যে ভাই, আমার কাছে মেজরিটি শেয়ার আছে, দয়া করে এখন রাস্তা ছেড়ে দেন, ওইটা আপনার হস্টাইল টেক ওভার। কিন্তু আমাদের এখানে এই কালচারটা চালু হয়নি বা চালু হচ্ছে না। সুতরাং আমরা এখন চাচ্ছি যে নিয়ন্ত্রক সংস্থাই এইটা ব্যবস্থা।
মানে এটা বাধ্য করুক বা একটা নিয়মের মধ্যে রাখুক, যেন ওরা কিনতে বাধ্য হয়। যদি প্রাইস ডিক্লাইন করে কনসিস্টেন্টলি, সেটাই।
মানে ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে গেলে, ইন্ট্রিনসিক ভ্যালুর নিচে গেলে।